লাইন ছাড়া কোনো জিনিস।
মা বাগবাজারেরই তা রসগোল্লা উৎসব এখানে হচ্ছে, খুব ভালো লাগছে তো। ধরে করছেন ম্যাডাম?
এগিয়ে যান, এগিয়ে যান, আমি একটা একটা করে দিয়ে দেবো।
ক বছর ধরে করছেন?
তিন বছর ধরে এই আমরা তিন বছরে পা দিলাম।
তাই রস
হয় বসে থাকবে, এই আর আসবে এখন মমি আসবে এখানে।
আমিও রসগোল্লা ভোগ নিবেদন করলেন ওখানকার।
হয় বসে।
রসগোল্লা উৎসব যা নীলাদ্রি বিজে নামে পরিচিত, এটি বাগবাজার জগন্নাথ মন্দিরের একটি গুরুত্বপূর্ণ উৎসব।
ট্রেন এখন বাগবাজারে ঢুকছে। আজ আমার গন্তব্যস্থল বাগবাজার। চক্কর এলে বাগবাজারে এলাম। আজ মাঝেরহাট বারাসাত লোকালে চক্কর রেলে এলাম বাগবাজার। ট্রেনে যে ট্রেনে এসেছিলাম সেই ট্রেন চলে যাচ্ছে। বাগবাজারে আসতে গেলে মাঝেরহাট থেকেও চক্কর রেলে আসতে পারেন, আবার দমদম দিয়েও আসতে পারেন, আবার বিধাননগর দিয়েও আসতে পারেন। তা চলুন আজ আপনাদের নিয়ে যাই। আমি হাসনাবাদ লোকালে এসেছিলাম, যেটা মাঝেরহাট থেকে আসে সেই লোকালে আমি বাগবাজারে এলাম চক্কর রেলে পাঁচ টাকা ভাড়া দিয়ে।
এ হলো বাগবাজার মায়ের ঘাট, মা সারদা। এই ঘাটে মা সারদা স্নান করতেন, সেইটাও আপনাদের বাগবাজারে এসছি তুলে ধরলাম। আজ ঘাট ফাঁকা আছে কেন? আজ হচ্ছে বৃষ্টি হচ্ছে। এইখান থেকে আজ আমি আপনাদের নিয়ে যাব বাগবাজার জগন্নাথ দেবের যে রসগোল্লা উৎসব হচ্ছে সেইখানে আপনাদের রসগোল্লা উৎসব কিভাবে পালন করছে সেইটা। আর এই দেখুন মা সারদার এক মূর্তি এখানে গড়ে উঠেছে, সেটাও আপনাদের দর্শন করালাম। চলুন আজ আপনাদের নিয়ে যাই। এইখান থেকে আজ আমি যাত্রা শুরু করছি বাগবাজার জগন্নাথ দেবের রসগোল্লা উৎসবে। চলুন। সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত রসগোল্লা উৎসব হবে, আর আতশবাজি উৎসব হবে রাত দশটায়। আজ আপনাদের এনেছি বাগবাজার এ জগন্নাথ দেবের রসগোল্লা উৎসব। এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব জগন্নাথ দেব রথযাত্রা শেষে মাসির বাড়ি থেকে এখানে যে যে প্রোগ্রামগুলো হয়েছে এই মন্দিরে সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন এই এই প্রোগ্রাম ছাব্বিশ তারিখ পর্যন্ত, ছাব্বিশ তারিখ থেকে এক শুরু হয়েছে জুন মাসে এই বাগবাজার রথযাত্রা উৎসব ও মেলা। চলুন আজকে নিয়ে যাচ্ছি আপনাদের এই রথযাত্রা উৎসব ও রসগোল্লা মেলায়। আজ জগন্নাথ দেবের রসগোল্লা উৎসব। এই দেখুন কেসি দাস আজকে ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে আজকের জন্য চোদ্দো টাকার রসগোল্লা সাত টাকায় বিক্রি করছে, ছাড় দিয়েছে। এই বাগবাজারে যেহেতু কেসি দাসের কারখানা আছে রসগোল্লার, সেই জন্য এরা এখানে স্টল দিয়েছে। এই দেখুন কেসি দাসের স্টল, ফিফটি পার্সেন্ট ছাড় শুধু আজকের জন্য, মানে আটই জুলাই ছাড়, মানে চোদ্দো টাকার রসগোল্লা সাত টাকায়। ভক্ত সমাগম হয়েছে, দেখুন সব লাইন পড়েছে, বৃষ্টিতেও কেনাকাটি হচ্ছে, সেগুলো তুলে ধরলাম। চলুন মেলায় নিয়ে যাই, মেলা রসগোল্লা উৎসবে আপনাদের নিয়ে যাই। এখানে বাংলার দই, নবদ্বীপ লাল দই বিক্রি হচ্ছে। এখানেও মিষ্টির দোকান দিয়েছে। আর এই হলো এখানেও প্রত্যেকটা জায়গায় স্টল আছে। আজকের মিষ্টির স্টল, বৃষ্টি হচ্ছে বলে অর্ধেক স্টল বন্ধ আছে। আর পরে এই রথে চড়ে বা মাসির বাড়ি গিয়েছিল। আর এইটা হচ্ছে সারদাচরণ স্মৃতি মঞ্চ। আর এই হলো বাগবাজারে জগন্নাথ দেবের রথ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর জীবন সখা জগাবন্ধু বাগবাজার জগন্নাথ মহাপ্রভু পরিচালন সমিতি, তাদের এখানে যা যা জিনিসপত্র পাওয়া যায় স্টল, সেটাও আপনাদের কাছে। পুরীর মন্দিরের ধ্বজা, পুরীর মহাপ্রসাদ, জগন্নাথ মহাপ্রভুর কর্পূর, জগন্নাথ সুভদ্রা বলদেবের বিভিন্ন মূর্তি, শোপিস, কলম, চাবির রিং, নানা রকমের ছবি এই স্টলে পাওয়া যায়। আর এই যে রাইডসগুলো, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এই রাইডসগুলো কি বাচ্চাদেরও আছে, বয়স্কদেরও আছে, নাগরদোলা আছে, ইলেকট্রিক নাগরদোলা, সেগুলো দেখুন এগুলো। তারপর এই হচ্ছে মন্দির সাজিয়ে গুছিয়ে তুলেছে, সেগুলো আপনাদের মহাপ্রভু কীর্তন করছে, সেইগুলো তুলে ধরেছে। চলুন আপনাদের এবারে নিয়ে যাই বাগবাজারে সব সদস্য। আর এখানে ভক্তগণ লাইন দিয়ে আছে। আর এখন সিঙ্গার হচ্ছে বলে পর্দা বন্ধ আছে। সিঙ্গারের পর জগন্নাথ দেবের দর্শন পাবেন। এখন আপনাদের পুরো যে বাগবাজারের যে মঞ্চটা করেছে সেই মঞ্চটা আপনাদের দেখুন কত সাজিয়ে কত সুন্দর। এখানে সব ভক্তবিন্দু আর সেবায়েতরা বসে আছে, রসগোল্লা নিয়ে ভক্তবিন্দু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আজ জগন্নাথ দেবকে ভক্তবৃন্দ জগন্নাথ দেবকে পুজো দেবে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এরপর মন্দির খুলে গেল। এরপর মন্দির খুলে যাওয়ার পর জগন্নাথ দেবকে সব ভক্তবিন্দু এক এক করে রসগোল্লা নিবেদন করছে, আরতি হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে এখানে আরতি হচ্ছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। কেউ ছবি তুলতে ব্যস্ত, দেখুন সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। জগন্নাথ দেব মাসির বাড়ি ফেরার পর যা স্ত্রী লক্ষ্মী মান ভাঙানোর জন্য রসগোল্লা দেন, যা এই উৎসবের প্রধান আকর্ষণ। এটি রথযাত্রার সমাপ্তি এবং জগন্নাথ দেবের মন্দিরের প্রত্যাবর্তনের প্রতীক। এই উৎসবের পেছনের কাহিনী হলো, রথযাত্রার পর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি থেকে ফেরার পর লক্ষ্মী দেবী অভিমান করে দরজা বন্ধ করে দেয়, কারণ জগন্নাথ একা রথে চেপে মাসির বাড়ি গিয়েছিলেন। এন লক্ষ্মী দেবীর সঙ্গে নেননি। তখনই জগন্নাথ দেব রসগোল্লা তৈরি করে লক্ষ্মীকে খাওয়ালেন, তার মান ভাঙা এবং দরজা খোলেন। এই ঘটনাটি প্রতি বছর রসগোল্লা উৎসব হিসেবে পালিত হচ্ছে। দেখুন একে একে এখন সব আরতি হয়ে যাওয়ার পর আহুতি নিচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে ভক্তগণ সারিবদ্ধভাবে আহুতি নিচ্ছে। এই ঘটনাটি প্রতি বছর রসগোল্লা উৎসব হিসেবে পালিত হয়। এই বাগবাজারের ও এই মন্দিরের এখানকার মানুষগণ এই দিনে আনন্দ এবং বহু দূর দূরান্ত থেকে ভক্তগণ ভক্তির সাথে রসগোল্লা বিতরণ ও গ্রহণ করে। আর এখানেও কেসি দাসেরও রসগোল্লা আজ ফিফটি পারসেন্ট ছাড় আছে। দেখুন কেসি দাসের মালিক বসে আছেন, তিনিও এখানকার যে রসগোল্লা উৎসব সম্বন্ধে কিছু আমাকে বলেছেন, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। এদিনে বাগবাজার মন্দিরে এই আনন্দের সঙ্গে এবং ভক্তির সাথে রসগোল্লা বিতরণ ও গ্রহণ করে। এটি জগন্নাথ দেবের একটি ভক্তি ও ভালোবাসার একটি বিশেষ অভিব্যক্তি। মূলত রসগোল্লা উৎসব হলো একটি লোককাহিনী যা জগন্নাথ দেবের রথযাত্রা ও স্ত্রী লক্ষ্মীর সাথে সম্পর্কিত এই উৎসবে রসগোল্লার মাধ্যমে প্রেম, ভক্তি ও মিলন পালিত হয়। প্রেম, ভক্তি আর মিলন পালিত হয়। আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ার রত্নবেদী ছেড়ে জগন্নাথ দেব লক্ষ্মী দেবীর অনুমতি না নিয়ে নদিনের রথযাত্রায় বেরিয়ে যান মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে থাকার উদ্দেশ্যে। স্বামীর এহেন আচরণে বেজায় ক্ষুব্ধ হন ধন ও সমৃদ্ধির দেবী। উল্টো রথের দিন মাসির বাড়ি গুন্ডিচা মন্দির থেকে রথে চেপে সপরিবারে আবার পুরীর মন্দিরে বাগবাজারের মন্দিরের উদ্দেশ্যে ফেরেন জগন্নাথ দেব। তবে মাসির বাড়ি থেকে ফিরলেও মূলত মন্দিরে প্রবেশ করেন না জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তিন ভাই বোন শ্রী মন্দিরের সামনে তিন দিন ধরে রথের ওপরেই উপবিষ্ট থাকেন। এই তিন দিন একাধিক অনুষ্ঠানের মাধ্যমে সমাপ্ত হয় রথযাত্রা উৎসব, যেমন সোনাবেশ, একাদশীর দিন স্বর্ণালঙ্কারে সেজে ওঠেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এছাড়া দ্বাদশীর সন্ধ্যায় পালিত হয় অধরপনা। তিন বিগ্রহকে দেয়া হয় শীতল ও পানীয় অর্থাৎ শরবত। আষাঢ় মাসের শুক্ল ত্রয়োদশী নীলাদ্রি বিজয় উৎসবের অন্যতম উল্লেখযোগ্য হচ্ছে রসগোল্লা উৎসব। ত্রয়োদশীর দিন রো রো ভোগ হিসেবে জগন্নাথ দেবের উদ্দেশ্যে কয়েকটি হাঁড়ি রসগোল্লা নিবেদন করা হয়। আসলে এটি মিষ্টি উপহার দেয়া হয় লক্ষ্মী দেবীকে। লক্ষ্মীর মান ভাঙতে জগন্নাথ ঘরে ফিরিতে ত্রয়োদশী রসগোল্লা উৎসবে মেতে ওঠেন ওই বাগবাজারের প্রত্যেক ভক্তগণ এবং বাগবাজারের সেবায়িত। প্রতি প্রতি বছরের নয় এই মধুর রসের সাক্ষী থাকে বাগবাজার জনসাধারণ। দেখুন এখানে রসগোল্লা উৎসব হচ্ছে কত সুন্দরভাবে। গত তিন বছর ধরে রথযাত্রার মধুরেন ও সমপ্রিয় হয়ে থাকে, অর্থাৎ মিষ্টি মুখে রথযাত্রা সমাধান। ফি বছর এই দিনটি বাগবাজারে ধুমধাম করে রসগোল্লা উৎসব পালিত হয়। এই দেখুন জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা রানী।
তৃতীয় দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মন্দিরে প্রবেশ করতে গেলে ঘটে এক মজার কাণ্ড। বলরাম আর সুভদ্রার ভালো ভালোই বাড়ি ঢুকলেও যেন জগন্নাথ ঢুকতে যাবে, লক্ষ্মী দেবী শটান মুখের ওপর দুম করে দরজা বন্ধ করে দেন। কারণ তিন ভাই বোন মাসির বাড়ি থেকে দেদার আমোদ আহ্লাদ করে এসেছেন, অথচ তাকে নিয়ে যাননি। অভিমানী লক্ষ্মী দেবী এই কয়েকদিন একা একা মন্দিরে ছিলেন। অবশ্য মাঝখানে একদিন তিনি মাসির বাড়ি দেখা করতে গিয়েছিলেন, কিন্তু জগন্নাথ তাকে পাত্তা দেননি। তারই ফলস্বরূপ যাত্রা শেষ জগন্নাথ দেব দেখেন বাড়ির দরজা বন্ধ। অবস্থা বেগতিক দেখে স্ত্রীর মনোভঞ্জনের জন্য বুদ্ধি করে এক হাঁড়ি রসগোল্লার আয়োজন করে জগন্নাথ তাকে উপহার দেন। যদিও কিছু কাজ হয়। ত্রিভুবনের অতল ঐশ্বর্যের অধিকারিণী লক্ষ্মীর মান ভাঙতেই রসগোল্লা খেয়ে রসগোল্লা খাওয়ার পর অবশেষে স্বামীকে ঘরে ঢোকার অনুমতি দেন। এই এই হলো রসগোল্লা উৎসব। লক্ষ্মী খুশি মনে পতিদেবকে নিয়ে তিনি শ্রী মন্দিরে প্রবেশ করেন। এক বছরের মতন নিশ্চিত আর পতিদেবের কাছ থেকে ছাড়া হবেন না। মন্দিরের সিংহদুয়ার বন্ধ হয়ে যায়। তাই নীলে নীলাদ্রি বিজয় উৎসবের অন্যতম এই রসগোল্লা উৎসব। দেখুন এখানে পুজো হচ্ছে এবং ভক্তগণ কত সারিবদ্ধভাবে পুজো দিচ্ছে। আর এখানে কত রসগোল্লাও জমা হচ্ছে এক এক করে। খুব সুন্দরভাবে এই যে উৎসব হচ্ছে, বাপিদা এখানে পরিচালনা করছে। আর এই দেখুন রসগোল্লা, দেখুন পুজো দিচ্ছে এবং এক এক করে এবং ভক্তগণকেও সেটা ভাগ করে দেওয়া হচ্ছে। কত সুন্দরভাবে এই বাগবাজারে জগন্নাথ দেবের মন্দিরে রসগোল্লা উৎসব পালন হচ্ছে। আপনারা এইটা নিয়ে তিন বছর হচ্ছে। কত সুন্দর সারিবদ্ধভাবে লাইন দিয়ে রসগোল্লা উৎসব হচ্ছে। এখানে এলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এই রসগোল্লা প্রতি তিন বছর ধরে চলছে। আমি গত দু বছর ধরে আসছি। আমি এইখানকার যে জগন্নাথ দেবের রসগোল্লা উৎসব দেখে ও খুব আনন্দ পেয়েছি। সেই জন্য আপনাদের কাছে একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরছি এই রসগোল্লা উৎসব। এখানকার কাউন্সিলর বাপিদা এবং এখানকার যে নীলাদ্রি বিজে বা রথযাত্রার শেষ শ্রী মন্দিরের উৎসব হলো রথ রসগোল্লা উৎসব। শ্রী মন্দিরে জগন্নাথ দেবের পুনর্প্রবেশ এই দিনই পালিত হয় রসগোল্লা দিবস উৎসব। বাগবাজারেও ধুমধাম করে পালিত হচ্ছে এই রসগোল্লা দিবস। বাগবাজারে জগন্নাথ দেবের নীলাদ্রি বিজে বা রথযাত্রার শেষ শ্রী মন্দিরে পুনর্প্রবেশের দিন সাড়ম্বরে পালিত হলো রসগোল্লা দিবস পালিত হচ্ছে। সেইটা একটা ছোট্ট এই দেখুন রসগোল্লা দিবস।
নমস্কার, আমি হিমান দাস, নবীনচন্দ্র দাসের প্রপৌত্র এবং কেসি দাস প্রাইভেট লিমিটেড কোম্পানির আমরা এক্সিকিউটিভ ডিরেক্টর।
নমস্কার বিমান দা।
আমাদের এই বাগবাজারে এটা তৃতীয়তম রসগোল্লা ভোগের আয়োজন করা হয়েছে এবং পুরী নিয়মেই যেভাবে রসগোল্লা ভোগ হয় নীলাদ্রি বিজয়ের দিন, সেইভাবেই হচ্ছে।
যে সকল ভক্তরা বেদির ওপরে জুতোগুলো রেখেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বেদির নিচে জুতোগুলো নামিয়ে নিন। টুপি পরে, হাফ প্যান্ট পরে, লুঙ্গি পরে নাট মন্দিরে প্রবেশ করা সম্ভব নয়।
এটা অরিজিনালি মহাপ্রভুকে মহাপ্রভু ক্ষীর মোহনা দিয়েছিলেন, যেটা আমরা নিবেদন করেছি।
তাই প্রত্যেক ভক্তদের কাছে, আপনাদের কাছে বিশেষভাবে আবেদন করছি, অনুরোধ করছি, আপনারা লুঙ্গি পরে, হাফ প্যান্ট পরে কেউ মন্দিরে প্রবেশ করবেন না।
রসগোল্লা যেটা সামনে ছবি আছে, আমরা ক্ষীর মোহনা দিয়েছি, যেটা পরবর্তীকালে রসগোল্লা ভোগে ভোগে পরিণত হয়েছে। তো যাই হোক,
আমরা মন্দিরের নাট মন্দিরের সামনে থেকে রসগোল্লা বিতরণ করছি।
ভূয়সী সাড়া পাওয়া যাচ্ছে। আমাদের আপাতত এই তৃতীয়খানা প্রচুর পরিমাণে রসগোল্লা, হাজার হাজার রসগোল্লা সকাল থেকে তৈরি হওয়া শুরু হয়েছে।
ভক্তরা প্রভুর প্রসাদ নিতে ইচ্ছুক রসগোল্লা ভোগ, তারা মন্দিরের সামনে থেকে প্রসাদ গ্রহণ করতে পারেন।
সব ভক্তগণ দেখছেন, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, সবাই নিয়ে আসছেন এবং ভোগ পরিবেশন ভোগ দিচ্ছেন। আশা করা যায়
আপনাদের এই উৎসব দেখার মতো, প্রত্যেক বছর ধরে করছেন তো আমি দেখছি।
মহাপ্রভুর মহাপ্রভুর কৃপায় এটা তৃতীয় বর্ষ এবং প্রত্যেক বছরই আমাদের আগের বছরের থেকে আরও বেশি সাড়া বেশি পাওয়া যাচ্ছে এবং এবারে সত্যি কথা বলতে অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে।
বৃষ্টির জন্য একটু।
বৃষ্টি উপেক্ষা করেও বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু মানুষ দলে দলে আসছে, বিরাট ভিড় জমাচ্ছে। এটা আমাদের বিরাট ভাগ্য।
নমস্কার আপনাকে বলার জন্য।
একটা ছুরি বা কাঁচি দাও তো ছোট। নিয়ে শুনুন, যারা প্রসাদ নিয়ে আসছেন ভগবানকে নিবেদন করবেন, তাদের লাইনটা আলাদা লাইন ধরে আসুন। আর যে প্রসাদ ভগবানকে নিবেদন হয়ে যায় সেটি ভগবানকে আর নিবেদন করা গেল না। তাই বিশেষভাবে অনুরোধ করছি এই নিষ্ঠা নিয়মটা একটু মানুন। হয়তো আমরা বোঝাতে পারছি না, আমি প্রত্যেক পান্ডাদের বলছি, কেউ যে প্রসাদ তোমরা সহযোগিতা করো,
লাইন ছাড়া কোনো জিনিস।
বাগবাজারেরই তা রসগোল্লা উৎসব এখানে হচ্ছে, খুব ভালো লাগছে তো। রাজবল্লভ পাড়া আজকে রসগোল্লা উৎসব, বাগবাজারের রসগোল্লা উৎসব দেখার মতো এটা কিন্তু।
মহাপ্রভুকে দর্শন করে যান, মহাপ্রভুকে দর্শন করে যান।
অনেক বড় বড় মন্দির আছে, কিন্তু বাগবাজারের রসগোল্লা উৎসব দেখার মতন। এখন এখানে কত ভক্ত সমাগম হয়েছে,
সবাই রসগোল্লা ভোগ নিয়ে সবাই।
লাইন দিয়েছে, রসগোল্লা ভোগ নিবেদন করছে কত সুন্দরভাবে। আর এই বাগবাজারের রসগোল্লা উৎসব দেখার মতন। আপনারা করছেন রসগোল্লা উৎসব তিন বছর ধরে।
এটা তিন বছর, আমাদের এটা তিন বছর হচ্ছে।
আমি দেখছি আপনাদের রসগোল্লা উৎসব দেখার মতন।
একদম আমাদের সব
দেখুন ভক্তবিন্দু রসগোল্লা সব পুজো দিয়েছে, সমাগম হয়েছে, বৃষ্টির জন্য হয়তো কম এসছে। আর দেখুন হাইজেনিক কত সুন্দরভাবে হাতে গ্লাভস পরে এই ম্যাডামরা প্রসাদ বিতরণ করছে মহাপ্রভুর রসগোল্লা ধরে করছেন।
এগিয়ে যাবে না, এগিয়ে যান, এগিয়ে যান, আমি একটা একটা করে দিয়ে
ম্যাডাম ক বছর ধরে করছেন?
তিন বছর ধরে এই আমরা তিন বছরে পা দিলাম।
তাই রস
এ এক অভূতপূর্ব জিনিস। প্রভুকে মহাপ্রভু, আমার নাম অনুলেখা মিত্র।
আপনার নামটা বলুন। আপনি এই এই
এই সংস্থার সঙ্গে আমাদের এই বাগবাজার মহাপ্রভু মন্দির পরিচালনা সমিতির সঙ্গে যুক্ত।
হ্যাঁ
আমরা মহাপ্রভু সেবায় করে যাচ্ছি। হ্যাঁ, আমরা মহাপ্রভু সেবা করে যাচ্ছি, ভীষণ আনন্দ পাই।
করে যাচ্ছেন, এরম যেন পরম্পরাভাবে এরম পরম্পরাভাবে কটা পর্যন্ত চলবে আজকে?
এটা ছটা পর্যন্ত চলবে।
দেখুন ভক্ত সমাগম হয়েছে।
হয় বসে থাকবে, এই আর আসবে এখন মমি আসবে এখানে।
আমিও রসগোল্লা ভোগ নিবেদন করলেন এখানকার।
হয় বসে
বাগবাজারে যে রসগোল্লা উৎসব হচ্ছে, বাংলার বিশ্ববিখ্যাত রসগোল্লা মিলের কেশি দাসের রসগোল্লা, এই রসগোল্লা উৎসব পালন করছে জগন্নাথ দেবকে।
নমস্কার বন্ধু, আজ এই বাগবাজারে যে রসগোল্লা উৎসব তিন বছর ধরে চলছে, খুব সুন্দরভাবে এখানে পরিচালনা হচ্ছে, মানে দেখার মতন রসগোল্লা উৎসব। আজ মহাপ্রভু মন্দিরে প্রবেশ করার পূর্বে যে রসগোল্লা উৎসব চলছে সেটা আজকের আপনাদের ছোট্ট এক ব্লকের মাধ্যমে তুলে ধরলাম। তারপরে রাত্রিবেলা আতশবাজি উৎসব হবে, আর এই রসগোল্লা উৎসব চলবে সন্ধ্যে ছটা পর্যন্ত। এখানে ভক্তগণ কত সুন্দরভাবে এসে রসগোল্লা দিয়ে পুজো দিচ্ছে সেটাও তুলে ধরলাম। এখানে যে প্রসাদ বিতরণ হচ্ছে সেটাও তুলে ধরলাম। এখানকার যে কেশি দাসের যে কর্তৃপক্ষ মালিক, তিনিও বললেন এই রসগোল্লা উৎসব সম্বন্ধে। তাই আমি বন্ধু আশা করি এই ছোট্ট একটি ব্লগ দেখার পর একটা করে লাইক, যত শেয়ার করবেন জানতে পারবে বাংলাতেও জগন্নাথ দেবের এই রকম উৎসব পালন হয়। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি বন্ধু, পাশে থাকার জন্য অল বোতামটা টিপে দিতে বলবো। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ বলে আমি এবারে চললাম আমার গন্তব্যস্থলে।